হ্যালো গায়ক,
আজকে আমরা নাচবো কাম টু সরিষা খেতে।
এই কত মজা হবে তোমার সাথে বিয়ে।
মজা হবে।
কেরারে উন্না কি করতেছে ওটাই?
তোর হয়ই না, তোর এক্সপ্রেশন গুলো হয়ই না।
তোর তো আই কন্ট্যাক্ট ভালো হয়নি।
না, আমার ভুল ধরিস তুই, আমার হয় না।
ভুল ধরবো না,
তুই পারিসই না, তোকে আমি আর কত শিখাবো? কিভাবে কিভাবে বলতে বললাম, তুই আরো কিভাবে বলিস। তোর হবে না, তোর দ্বারা হবে না, তুই ক্যামেরায় ধর।
আচ্ছা নে,
কিচ্ছু পারিস না, তোর সাথে আমি আর খেলবোই না। তুই আর নরেনের সাথে যাস, আমার সাথে আর আসবি না।
আচ্ছা নে, তুই দেখি কিরকম পারি।
আর চল, ওই গানটার সাথে দে, ওই গানটা দিয়ে কর।
আচ্ছা যদি অ্যাকশন।
Washing powder Nirma, washing powder Nirma, গাঁৱৰ হাৱা পানী অ জানৈ হ'ব যে সলনি। Washing powder Nirma, washing powder Nirma.
অসময় আবার ফোন দেয় কেরা? মগলেস। হ্যালো, হ্যাঁ মগলেস, হ্যাঁ টিহা দিবি? না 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 না, বিকাশে দিস না, বিকাশে দিস না। আরে বিকাশ আমি কালকে বয়কট করে হালাইছি। হ্যাঁ বিকাশে দেওয়ার দরকার নেই কে, খালি বিকাশ বয়কট করি নাই কে তো, একে বিকাশ ব্যাংক ট্যাঙ্ক যা আছে, ব্র্যাক ব্যাংক ব্রাক, তারপরে মনে করছে প্রতিষ্ঠান সব বয়কট করে হালাইছি। হ্যাঁ এই এই নাম্বারে নগদ আছে, রকেট আছে, ডাচ বাংলা আছে, যেটা মন চায় সেটা দিতে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে ঠিক আছে। ইরে আল্লাহ, সর্ষে কাঠ দিয়ে দইয়ের পেরে আইলিয়া হেলাইতেছে শালা করে, আজকে আর সর্ষে কাঠটার দম থামিস।
বেশি বেশি করে কফিলিং করবা, যে বেশি কফিলিং করবা তাকে আমার জামাই বানাবো।
এ কেন না, হ্যাঁ কেন না, হাই রে হাই, সর্ষে কাঠ দিয়ে পাড়ায় কি করে হালাইছে?
হাই ভাইয়া, আমি চুমকি।
আরে বদমাশেরা চড়াই এরাই। হাই এমবিয়া এমবিয়া এমবিয়া
ভাইয়া ভাইয়া আমরা না টিকটক ভিডিও বানাচ্ছি।
টিকটক বানাইতেছি। এই কিসের নাম তোর চুমকি?
আও হ্যাঁ।
হ্যাঁ কিসের নাম তোর চুমকি? বাপে গরু জমা কইরা আকিকা কইরা তোর নাম হইছে নয়ন, আর তুই কইতেছিস চুমকি না?
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইন্টারেস্টিং গেমিং সাইট যার নাম হলো বিডিজি লাগে। এখানে এমন কিছু খেলা রয়েছে যা আগে আমি কখনোই দেখিনি এবং খুবই আকর্ষণীয়, সহজে জেতা যায়। যে খেলাটি আমাকে সবচেয়ে বেশি উত্তেজিত করেছে তা হলো মাইন। একটি সত্যি উত্তেজিতপূর্ণ এবং মজাদার ছিল। আমি এটিতে অনেকবার উইন হয়েছি।
দেখুন, আমি গেমটি ধরলাম। ওয়াও, আমি জিতে যাচ্ছি, আমি জিতে গেছি অনেক টাকা। Nice nice.